হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ছোলার খাজা মিষ্টি। তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার ছোলা। তো দেখো আমি খোসা ছাড়ানো ছোলা নিয়ে নিয়েছি দুশো গ্রাম। তো এই ছোলা দিয়েই আমি আজকে মিষ্টিটা বানাবো।
দেখো আমি খোসা ছাড়ানো ছোলা নিয়ে নিয়েছি একদম।
এই ছোলাগুলো আমি একটু হালকা ভাজা করে নেব। তো প্রথমে আমি একটা উনানে ফ্রাইং প্যান দিয়ে দিলাম।
ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবার ছোলাগুলো আমি সব ভাজা করে নেব।
এই ছোলাটা একটু ভাজা করে নিলে এর থেকে একটা সুন্দর গন্ধ বার হয় আর মিষ্টিগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। তার জন্য আমি ছোলাটা ভাজা করে নিচ্ছি। আগে ভাজা করা ছিল কিন্তু তাও আরও একটু ভাজা করে নিচ্ছি।
তো ছোলাটা আমার ভাজা করা হয়ে গেছে। আমি তিন থেকে চার মিনিটের জন্য ভাজা করে নিয়েছি ছোলাটা। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এবার আমি ছোলার খাজা মিষ্টিটা বানিয়ে নেব। তো দেখো আমি গুড় নিয়ে নিয়েছি, এটা আখের গুড়, একশো গ্রাম গুড় নিয়ে নিয়েছি। তোমরা চাইলে খেজুরি গুড় দিয়েও এই খাজা মিষ্টিটা বানাতে পারো।
তো এবার গুড়টা দিয়ে দেব।
এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে গুড়টা ঢেলে দেব।
এবার আমি ওই বাটির হাফ বাটি জল দিয়ে দেব। দিয়ে গুড়টা বেশ ভালো করে জাল করে নেব। ভালো করে ফুটিয়ে জাল করে নেব।
আগেকার দিনে এই ছোলার খাজা, বাদামের খাজা এই মিষ্টিগুলোই পাওয়া যেত। এখন তো কত রকমের খাবার উঠেছে, এখনকার বাচ্চারা এগুলো পছন্দ করে না, কিন্তু আগেকার বাচ্চারা আমাদের সময় এইগুলো আমরা বেশি অংশ খেতাম, ভালো লাগতো খেতে।
ভালো করে ফুটিয়ে জাল করে নেব।
এবার আমি গুড়টা চেক করে নেব যে হয়েছে কিনা। তো দেখো একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে এবার আমি গুড়টা দিয়ে দেবো। দেখো গুড়টা অনেকটা দলা পেকে গেছে, তার মানে আমার এই গুড় ফোটানোটা হয়ে গেছে। এবার আমি ছোলাটা দিয়ে দেবো ওর মধ্যে।
দিয়ে গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো মিষ্টিটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর ঠান্ডা হয়ে জমে গেলে আমি এইগুলো সব বানিয়ে নেব। দেখো আমি একটা কুকি কাটা নিয়ে নিয়েছি, এই কুকি কাটা দিয়ে গোল করে করে বানিয়ে নেব এটা। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখো কুকি কাটা নিয়ে নিয়েছি, আর কুকির কাটার মধ্যে একটু গরম থাকতে থাকতে দিয়ে দেব। দিয়ে এর মাপেই গোলা, দেখো হাত দিয়ে দিয়ে এবার গোলাকার মতো করে নেব। দেখো গোলাকার করে নিয়েছি। দেখো কত সুন্দর গোলাকার হয়েছে। বাদ বাকি এগুলো এইভাবে গোলাকার করে নেব। এটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। এটা তোমরা চাইলে এটা বাদাম দিয়েও বানাতে পারো। দেখো সুন্দরভাবে গোলাকার করে নিয়েছি। দেখো ছোলার খাজা মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।